আপনাকে যদি আমি বলি outsourcing বা অনলাইন freelancing শেখার জন্য বেস্ট মাধ্যম কোনটি, তাহলে হয়তো অনেকে বলবেন ভালো কোচিং সেন্টার বা কোনো সাকসেসফুল বড় ভাই যারা এখানে সাকসেস হয়েছেন, বা কেউ বলবেন কম্পিউটার ইঞ্জিনিয়ার ইত্যাদি। বাট আমাকে যদি কেউ এই কোশ্চেন করেন freelancing বা outsourcing কাজ শেখার বেস্ট মাধ্যম কোনটি,
তাহলে আমি বলবো ইউটিউব, গুগল এবং ফেসবুক।
এখন এটা শুনে হয়তো আমাদের বর্তমান সমাজে এমন অনেকে আছেন যারা এই কথাটি বিলিভ করবেন না, কারণ এখানে আপনি আত্মবিশ্বাস রাখতে পারছেন না, তাই আপনার কাছে মনে হচ্ছে এখান থেকে শেখা সম্ভব নয়।
আপনি যে কোনো কাজে ততক্ষণ পর্যন্ত সাকসেস পাবেন না যতক্ষণ না আপনি ওই কাজে আত্মবিশ্বাস আনতে পারছেন।
আমরা যখন একটি বিষয় বা যে কোনো মাধ্যমে শেখার জন্য মন থেকে চেষ্টা করি আর আমাদের মাইন্ড থেকে একটি আত্মবিশ্বাস আসে, হ্যাঁ I can do it, তখন এই কাজটি আমরা ইজিলি শিখতে পারবো।
এখন আমরা যদি outsourcing বা freelancing
অনলাইন থেকে বা ইউটিউব, গুগল এবং ফেসবুক থেকে শিখতে চাই,
তাহলে প্রথমেই আমাদের মাইন্ডসেট করতে হবে, হ্যাঁ I can do it,
আমি যা শিখতে চাই তা এখান থেকেই শেখা সম্ভব, তাহলেই হবে। এরপর আমাদের কাজ হলো আমরা যে স্কিলটি শিখতে চাই ওই স্কিলের উপর ইউটিউবে যতগুলো ভিডিও আছে সেগুলো দেখে ফেলা, ওই স্কিল রিলেটেড যতগুলো ব্লগ, আর্টিকেল বা বই আছে সবগুলো গুগল এবং ফেসবুক থেকে পড়ে ফেলা। এরপর আমাদের যদি কোনো বিষয় কনফিউজ থাকে বা জানার থাকে তাহলে ইউটিউব বা গুগলে সার্চ বারে গিয়ে সার্চ করে দেখে নেব
এবং সাথে সাথে শেখার মতো হাজারো রিসোর্স পেয়ে যাব। যখন আমাদের কোনো স্কিল 50% পর্যন্ত শেখা হয়ে যাবে,
তখন আমাদের কাজ হলো প্র্যাকটিসে যাওয়া। 50% শেখার পর যখন আমরা কোনো স্কিল প্র্যাকটিস করব তখন এর অনেক অনেক সমস্যা আমাদের সামনে আসবে বা আমরা প্র্যাকটিস করার সময় অনেক ভুল করব,
আর ওই ভুলগুলি যখন ইউটিউব এবং গুগলের মাধ্যমে সার্চ করে আমরা শুধরে ফেলবো, তখন আর এই ভুলগুলি আমাদের আর হবে না।
এবং আমি আরও আত্মবিশ্বাসী হয়ে উঠব। এভাবে ভুল থেকেই আমরা সঠিকটি শিখতে পারবো। শেখার পর আমাদের কাজ হলো অনেক অনেক বেশি প্র্যাকটিস করা, কারণ আমরা জানি practice makes a man perfect.
তাই আমাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এখানে আমাদের আত্মবিশ্বাস ও ধৈর্য সহকারে শুধু শিখতে হবে।
যারা বর্তমানে এই প্রফেশনে ভালো করছে সকলেই কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমেই সফল হয়েছে। তাই এখানে আপনাকে সফল হতে হলে অবশ্যই কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমেই হতে হবে।
সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের গ্রুপে পোস্ট করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।